আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি সাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মধুপুরে বাড়ি নির্মাণে বাধা, মালামাল ভাঙচুর করে নিয়ে যাওয়ার অভিযোগ। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুর বোয়ালি গ্রামে বাউন্ডারি ওয়াল ভাঙচুর ও বাড়ি করার মালামাল নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। জানা যায়, বোয়ালি গ্রামে 2018 সালে জামালপুর জেলার সরিষাবাড়ি বয়রা গ্রামের আব্দুস ছবুরের ছেলে উজ্জ্বল হোসেন পুন্ডুরা গ্রামের মৃত মন্তাজ আলীর ছেলে ছালামের নিকট হতে 8 শতাংশ জমি ক্রয় করে বাউন্ডারি ওয়াল নির্মাণ করে। ঘর উঠানোর জন্য সিমেন্টের খুঁটি ও কাঠের ফ্রেম প্রস্তুত করে চালা লাগাবে এমন সময় গোপালপুর উপজেলার মিশুপট্রি গ্রামের মৃত আবু তাহেরের ছেলে ফজলুল হক টাঙ্গাইল আদালতে 144 ধারার একটি অভিযোগ দায়ের করেন। আদালতে 144 ধারার অভিযোগের কারণে উজ্জ্বল হোসেন বাড়ি নির্মাণের কাজ বন্ধ রাখেন। ভুক্তভোগী উজ্জ্বল হোসেন জানান, শনিবার বিকেলে লোকমারফত জানতে পারে রাতের আধারে তার বাউন্ডারি ওয়াল ভাঙচুর করে বাড়ি করার মালামাল নিয়ে গেছে। সংবাদ পেয়ে এসে দেখে তার বাউন্ডারি ওয়াল ভাঙা এবং ঘর নির্মাণের সামগ্রী সেখানে নেই। পরে সে জানতে পারে তার প্রতিপক্ষ ফজলুল হক ও বোয়ালি গ্রামের মৃত আলাউদ্দিনের ছেলে কামাল হোসেন সহ আরও কয়েকজন মিলে তাহার বাউন্ডারি ওয়াল ভাঙচুর করে মালামাল নিয়ে গেছে বলে জানান। ভুক্তভোগী উজ্জ্বল হোসেন জানান, এ ব্যাপারে মধুপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদে পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.